আসসালামু আলাইকুম। এখানে একটু খেয়াল করে দেখুন যে আমাদের এই ফন্টটিতে রস একার এখানে রয়েছে চারটা, তারপর উপরে রয়েছে আরও চারটা, ঠিক আছে? এগুলো কি? উপরে যে চারটা একার রয়েছে সেগুলো হলো আপনার সাধারণ একার, ছোট ছোট যে বর্ণগুলো রয়েছে যুক্তাক্ষর ছাড়া ওইগুলোতে ব্যবহারের জন্য। ঠিক একইভাবে নিচে যে আপনার একারগুলো রয়েছে সেগুলো লম্বার দিক দিয়ে যে বেশি রয়েছে সেই বেশি শেপগুলোতে অ্যাডজাস্ট করার জন্য। এখন এগুলো কীভাবে বসাবো, তাই তো? এখন এগুলো বসানোর জন্য বেশি কিছু করতে হবে না। এখান থেকে যে একারগুলো রয়েছে উপর থেকেই কপি করে নিয়ে এসে এখানে এনে পেস্ট করে দিতে পারেন, ঠিক আছে? বসানোর পরে আপনার ফুল স্পেসিং সহ সব কিছু অ্যাডজাস্ট হয়ে বসে গেল। এখন এটাকে অন্য বর্ণের সাথে যে শেপের সাথে যে অ্যাডজাস্ট করতে হবে সেটা কীভাবে করব? আমি একটু প্রিভিউ থেকে প্রথমে আসি। ক একার, টরফলা একার। দেখেন টরফলা একার এটা কিন্তু জড়াজড়ি হয়ে গেছে, তাই না? এখন এটাকে ঠিক করতে হবে। এটাকে ঠিক করার জন্য কি করতে হবে, এই একারটা আমরা ব্যবহার করেছি টরফলা একারের সাথে। এটাকে যদি আমরা হাইটটা একটু বাড়িয়ে দিই বা এটাকে রিডিজাইন করে আনি, যেহেতু আমি এখন রিডিজাইন করবো না, আমি হাইটটাকে শুধু একটু বাড়িয়ে দেখাবো। তো এখন দেখুন কি অবস্থা কি হয়, দেখতে পাচ্ছেন ট রফলা একারের সাথে এটা কিন্তু ছেড়ে দিয়েছে, এখন কিন্তু ওই কনফ্লিক্টটা হচ্ছে না। ঠিক সেমভাবে এখানে যে রস্বইকার দীর্ঘইকার এগুলো রয়েছে এগুলো ঠিক সেমভাবেই কাজ করে, ঠিক আছে? আমি যদি এখান থেকে রস্বইকার যদি কপি করে নিয়ে আসি, তার আগে একটু আমরা চেক করে দেখে নিই কীভাবে কাজ কাজ হচ্ছে, ঠিক আছে? ক রস্বইকার ট রস্বইকার, দেখেন ট রস্বইকারটা অন্য শেপেরটা বসছে, মানে নিচে থেকে যেটা রয়েছে ওইটা বসেছে, তাই তো? এখন এখান থেকে আমরা এটাকে পেস্ট করে শেপটা চেঞ্জ করে দিলাম। এখন দেখুন কেমন হয়। ট রস্বইকার এই যে অল্প একটু লাগছে। এটাকে যদি চাই যে আমরা আরও টিউন করতে চাই দেন আমরা সেটা করতে পারি। সেটা করার জন্যই এখান থেকে এই যে রস্বইকারটা রয়েছে, পরের যে শেপটা রয়েছে সে শেপের রস্বইকারটাকে এখান থেকে একটু উপরে তুলে দিলেই হয়, ঠিক আছে? হুম, খেয়াল করুন এখন তো স্পেসটা ফাঁকা ফাঁকাটা কিন্তু বেড়ে গিয়েছে, ঠিক আছে? এভাবে মূলত এখানে যেগুলো রয়েছে সেগুলোকে অ্যাডজাস্ট করা হয়। তারপরে আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো Kerning বিষয়টা। একটি শেপের সাথে আরেকটি শেপ Kerning করার বিষয়টা, সেটাও এখন দেখে নিই আমরা।
সেই জন্য আমাদের কী করতে হবে, ওপেন ট্যাবে যেতে হবে অ্যান্ড এখান থেকে Kerning অপশন যেটা রয়েছে সেখান থেকে রাইট বাটন ক্লিক করে new item pair adjustment option যেটা রয়েছে সেটা সিলেক্ট করে ফিনিশ দিতে হবে। দেন এখানে একটা টেবিল আসলো, ঠিক আছে। কিন্তু এর পূর্বে আমাদের কিছু করতে হবে কি, গ্রুপ তৈরি করতে হবে, ক্লাস তৈরি করতে হবে। এখন ক্লাসটা তৈরি করে নিতে হবে। কি করে নিই, কারণ একটা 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 করে যদি আমরা করি তাহলে তো সেটা অনেক টাইম কনজিউম হবে, তাই না? তা আমরা প্রথমত ক্লাস তৈরি করে নিই। ক্লাস তৈরি করে নেওয়ার জন্য এখান থেকে গ্রুপ অপশন রয়েছে, ক্লাস ম্যানেজার। এখান থেকে আমরা প্রথমত একটি নতুন ক্লাস সিলেক্ট করার জন্য সিমিলার টাইপের যে শেপগুলো রয়েছে সেই শেপগুলোকে আমরা সিলেক্ট করে নিই। যেমন আমরা একারের সাথে কার্নিংটা করব। আমরা একার টাইপের যে শেপগুলো রয়েছে বা সবগুলো একারকে আমরা একসাথে সিলেক্ট করে নিলাম। হুম হয়ে যাওয়ার পর একটা ক্লাস নেম দিতে হবে একার, অবশ্যই নামটা কিন্তু ইংরেজিতে হবে একার, ঠিক আছে। একারের একটা ক্লাস হয়ে গেল। ওকে দিয়ে আমরা এখান থেকে বের হয়ে আসলাম। দেন এখানে আবার আমরা কার্নিংয়ে চলে যাই, পেয়ার অ্যাডজাস্টমেন্ট নিউ যাই। দেন এখান থেকে কোনটার সাথে কোনটাকে আমরা পেয়ার করব, আমরা এখানে ক্লাস নেব। ক্লাস নেওয়ার জন্য আমরা এখানে একার, একারের যে ক্লাসটা রয়েছে এই যে লাল হয়ে আছে, একারের ক্লাসটা সিলেক্ট করব এবং কোন শেপটার সাথে কার অ্যাডজাস্ট করব, ঠিক আছে। সেটার জন্য কিন্তু আমরা প্রথমত আরেকটি ক্লাস করে নিতে পারি যেটার সাথে আমরা Kerning অ্যাডজাস্ট করব। আমরা প্লাসে ক্লিক করব, আমরা কোনগুলোতে করব, বাম পাশে যেগুলো কার্ভ রয়েছে, যেমন ক, গ, খ, ঙ, জ, ঝ, ইয়, তারপরে হচ্ছে ড, ত, মূর্ধন্য, দন্ত ন, প, ব, ভ, জ, তাহলে বস, ঠিক আছে। আমরা এগুলোকে কার্ন করব। কার্ন করার জন্য আমরা এগুলোকে অ্যাডজাস্ট করে নিলাম শেপটাকে, অ্যান্ড এটাকে আমরা left left curved left curved নামে আমরা সেভ করলাম, ঠিক আছে। হ্যাঁ, ওকে দিয়ে আমরা এটাকে সেভ করে নিলাম। এখন কার্নিংয়ে চলে যাই, নতুন একটি ক্লাস যেটা করেছিলাম সেটাকে এখানে আনি, একার, অ্যান্ড এখান থেকে ছিল লেফট কার্ভ, ঠিক আছে, ওকে দিলাম। দেখুন এখানে কিন্তু সবগুলো শেপ অটো কিন্তু এখানে এসে গেল। ওকে, দেন আমরা কিন্তু এখানে যে আনার পরে এটাকে আমরা চেক করে দেখতে পারি কোনটার সাথে কেমন হচ্ছে, ঠিক আছে। হুম, এখন এটাকে চাইলে আমরা একটু বাড়াতে পারি, কমাতে পারি, আমরা আমাদের মন মতন করে আমরা এটাকে কী করতে পারি, একটু অ্যাডজাস্ট করে দিতে পারি। আমরা ক্লাস ছাড়া আমরা শুধু একটা অক্ষরকে আরেকটা অক্ষরের সাথেও সেভাবে করতে পারি। মনে করেন একারের সাথে করব, কি কোনটা করব, সাপোজ ধরেন এখান থেকে আমরা গয়টাকে দিই, ঠিক আছে? এটাকে করবো, এটাকে স্পেসটা আমরা বাড়ায় দেব। এখন আমরা কি করলাম, হ্যাঁ, আর এখানে আমরা বোঝার জন্য কটাকে একটু ভিতরে ঢোকাই দিই, ঠিক আছে? আমরা ওকে দিলাম। এখন আমরা একটু টেস্ট করে দেখি, এ দেখেন ক একার, ঠিক আছে? এখন যদি আমরা আমরা যদি গ যোগ, দেখতে পাচ্ছেন এখানে স্পেসটা কত বেড়ে গেছে, কিন্তু আমরা কিন্তু এখানে বাড়াইনি, আমরা এটাকে ম্যানুয়ালি Kerning মাধ্যমে সাইজটা কি করেছি, অ্যাডজাস্ট করেছি পেয়ার অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে, ঠিক আছে? এটাকে আমরা একটু ঠিক করে দেই, এটাকে ঠিক করে দেই। দেন এখন যদি আমরা টেস্ট করে দেখব এভরিথিং is fine. Next দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেল। এভাবে মূলত কার্নিংটাকে ঠিক করা হয়, একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষরের শেপটাকে ঠিক করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবেন, আর কোথাও যদি কোনো ঝামেলা থাকে তাহলে অবশ্যই ইনবক্স করবেন। আশা করছি আপনার সমস্যাটি সমাধান করতে পারবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।